আমাদের মিছিলে দুটোই দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, আরেকটাই দাবি জাহির আব্বাসের ফাঁসি চাই। এই জাহির আব্বাস কে ছিলেন? তিনি তৃণমূলের বড় নেতা, ভোট কালেক্টর, রিগিং মাস্টার দাদা। তিনি ছিলেন এখান হসপিটালে অলিখিত স্বাস্থ্যমন্ত্রী। এইরকম ছোট ছোট জাহির আব্বাস গোটা রাজ্য জুড়ে সৃষ্টি করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কি? আমি তার যা ইতিহাস পেলাম এই কয়েক বছরে তৃণমূলের আশীর্বাদ আর পুলিশের প্রশ্রয়ে এই জাহির আব্বাস সন্দেশখালীর নটোরিয়াস ক্রিমিনাল শাহজাহানকেও ছাড়িয়ে গেছে। আমার কাছে হেরে যে জোর করে মুখ্যমন্ত্রী হয়েছে তিনি দোকান কাটা নির্লজ্জ, তার পদত্যাগ হবে না, তাকে এই ঝাঁটা দিয়ে ইভিএম এ ছমাস পরে দাঁড়াতে হবে, এটাই আমাদের শপথ। আজকের কর্মসূচির আমাদের তাৎপর্য এবং আগামী দিনের কর্মসূচি ঘোষণা করব। আপনারা জানেন যে পিতপুরে হসপিটাল আছে, কোন কোন ছোট ছোট রাজনৈতিক দল হসপিটালের সামনে গিয়ে মিছিল, স্লোগান এসব করেছেন। আমরা BJP নরেন্দ্র মোদীর আদর্শে এবং দীক্ষায় বিশ্বাস করি। আমরা হসপিটালের সামনে এত বড় জমায়েত নিয়ে যাব না ঠিক করেছিলাম, কিন্তু এই জাহির আব্বাসদের বাড়বাড়ন্ত যাদের জন্য সেই পাঁশকুড়া থানার সামনে বা থানার কাছাকাছি আমরা আমাদের এই মিছিল নিয়ে এসেছি। আমাদের মিছিলে দুটোই দাবি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, আরেকটাই দাবি জাহির আব্বাসের ফাঁসি চাই। আমরা এই দাবিতে এখানে এসেছি। আমরা অল্প অল্প কিছু সময়ের মধ্যে বা আমরা দু একদিনের মধ্যে ভারতীয় জনতা পার্টির বিধায়ক প্রতিনিধি দল ছোট্ট অল্প সংখ্যায় আমরা পিতপুরে যাব।
স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা, ডাক্তার এবং সবার সঙ্গে আমরা কথা বলবো। এই জাহির আব্বাস কে ছিলেন? তিনি তৃণমূলের বড় নেতা, ভোট কালেক্টর, রিগিং মাস্টার দাদা। তিনি ছিলেন এখান হসপিটালে অলিখিত স্বাস্থ্যমন্ত্রী। শুধু একটি কোম্পানির ম্যানেজার নয়, আটটা অ্যাম্বুলেন্স চলতো তার। তার অ্যাম্বুলেন্সের বাইরে কারোর অ্যাম্বুলেন্সে পিতপুরে ঢুকবে না। ওনার দাদা তিনিও ওখানে শামীম ডায়াগনস্টিক সেন্টার চালান। ওনার দাদার ব্যবসা ছাড়া আর কারোর ব্যবসা সেখানে চলবে না। এইরকম ছোট ছোট জাহির আব্বাস গোটা রাজ্য জুড়ে সৃষ্টি করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কি আমি তার যা ইতিহাস পেলাম এই কয়েক বছরে তৃণমূলের আশীর্বাদ আর পুলিশের প্রশ্রয়ে এই জাহির আব্বাস সন্দেশখালীর নটোরিয়াস ক্রিমিনাল শাহজাহানকেও ছাড়িয়ে গেছে। তাই এদেরকে এদেরকে আমাদের যেমন শাহজাহানকে আমরা প্যাকেট করেছি, এদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা আমাদের নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জা থাকলে পদত্যাগ করবে, করতে করবে না জানি। যার কান একটা কাটা থাকে রাস্তার এক পাশ দিয়ে যায়, যার দুটো কান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায়। আমার কাছে হেরে যে জোর করে মুখ্যমন্ত্রী হয়েছে তিনি দোকান কাটা নির্লজ্জ, তার পদত্যাগ হবে না। তাকে এই ঝাঁটা দিয়ে ইভিএম এ ছমাস পরে দাঁড়াতে হবে, এটাই আমাদের শপথ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।